ন্যাশনাল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার অনলাইন আবেদন কিভাবে করবেন, আপনার কম্পিউটারে থাকা যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করবেন। এখানে সার্চ করবেন National University admission, admission home, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আপনার ডান সাইডে ইম্পর্টেন্ট নোটিশ দেখতে পারবেন, অ্যাডমিশন সার্কুলার, অ্যাডমিশন গাইডলাইন্স, এই দুইটা আপনারা ডাউনলোড করে বিস্তারিত দেখতে পারবেন। এখান থেকে কত তারিখে আপনার পরীক্ষার অ্যাডমিশন শুরু হচ্ছে, কত তারিখে শেষ হচ্ছে এবং আপনাকে কত টাকা ভর্তি পরীক্ষার ফিস দিতে হবে, কত তারিখ থেকে কত তারিখে আপনার ভর্তি পরীক্ষার ফি জমা দিতে হবে, সব কিছু আছে। আবেদন করার পূর্বে অবশ্যই এটি ভালো করে দেখে নেবেন। তো আবেদন করার জন্য অ্যাপ্লাই নাও অনার্স এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার প্রথমে roll number, registration number, board, passing year এগুলা দিতে হবে। প্রথমে আছে এসএসসি, তারপর আমি এসএসসি রোল নাম্বারটি দিয়ে দিচ্ছি। এবার এসএসসির রেজিস্ট্রেশন নাম্বার, তারপর পাশের সাল, এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার যেহেতু সেম, এটা আপনি কপি করে পেস্ট করে দিতে পারেন। আপনার যদি ভিন্ন হয় তাহলে টাইপ করে দিবেন। এখান থেকে পাসিং ইয়ার দিয়ে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর আপনার নাম, পিতামাতার নাম, জন্ম তারিখ চলে আসবে। যদি আপনার এখান থেকে জন্ম তারিখ এবং আপনার জেন্ডার এটা যদি ভুল আসে তাহলে এখানে ক্লিক টু চেঞ্জ এই অপশনটিতে ক্লিক করে ঠিক করে নিতে পারবেন। তো আমার যেহেতু ঠিক আছে সেক্ষেত্রে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আপনারা এই সাইডে দেখতে পারবেন subject list, science, arts, commerce সবগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। কোন কোন সাবজেক্ট আছে সবগুলো এখানে পেয়ে যাবেন। তো এখানে প্রথমে আপনার ডিভিশন সিলেক্ট করতে হবে, আপনি যে কলেজে আবেদন করতে যাচ্ছেন সেই ডিভিশন, তারপরে সেই কলেজের ডিস্ট্রিক্ট, তারপর আপনার কলেজের নামটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু MM কলেজে আবেদন করব তো এখান থেকে আমার কলেজের নামটি
হ্যাঁ, এটা আমি সিলেক্ট করে দিলাম।
সিলেক্ট করার পর আপনারা দেখতে পারবেন কয়টা সিট খালি আছে কোন কোন সাবজেক্টে, টোটাল সাবজেক্টগুলো এখানে শো করবে।
আপনারা চাইলে এখানে যতগুলো সাবজেক্ট আছে আপনার পছন্দ মতো সাবজেক্টগুলো
চয়েস আমি যেহেতু প্রথমে ম্যাথমেটিক্স, তারপর জিওলজি, তারপর বোটানি। আপনারা চাইলে 1, 2, 3, 4, 5 এভাবে সিরিয়াল অনুযায়ী সাজাইতে পারেন। তা আমি যেহেতু তিনটাই রাখবো, সেক্ষেত্রে আপনার সাবজেক্টগুলো সিলেক্ট করা হয়ে গেছে।
আপনারা সিলেক্ট করার পরে এখান থেকে নিচের দিকে আসলে দেখতে পারবেন যে
নেক্সট অপশন হচ্ছে, এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনার এখান থেকে কোটা যদি থাকে ইয়েস দিয়ে আপনার কোটাটি সিলেক্ট করবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে নো করে দেবেন।
আমার যেহেতু নাই, আমি নো করে দিয়ে নেক্সটে ক্লিক করলাম।
নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনার ছবি আপলোড করতে হবে। ছবিটি অবশ্যই 150 বা 120 পিক্সেল হতে হবে, 50 কিলোবাইটের ভিতরে। তো আপনার ছবির সাইজটি অনলাইনের মাধ্যমে,
কারেকশন করতে পারবেন।
তো এখান থেকে রিসাইজ করার জন্য অনলাইন ক্লিক করার পরে এখান থেকে আপনার 120 বা 150 সিলেক্ট করতে হবে, হাইট এবং ওয়েট। তারপর ছবিটি আপলোড করে রিসাইজ ইমেজে ক্লিক করবেন। তারপর আপনার ছবিটি ডাউনলোড হয়ে যাবে।
খুব সহজে আপনারা রিসাইজ করে নিতে পারবেন ছবিটি।
এখান থেকে আপনি আপলোড করে দেবেন। অবশ্যই এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল অ্যাড্রেসটি না দিলেও চলবে। আমি স্টুডেন্টের মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে প্রিভিউ অ্যাপ্লিকেশন এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে আপনার পিতামাতার নাম, date of birth,
সব কিছুই চলে আসবে। আপনি
SSC, HSC, GPA
কত পেয়েছেন সেটাও এখানে
show করবে। তো নিচে দেখতে পাচ্ছেন সাবজেক্ট চয়েস লিস্ট দেখতে পারবেন, মোবাইল নাম্বার। তো সব যদি
ওকে থাকে, মানে
সব কিছু সঠিক থাকে তাহলে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার এখানে পিডিএফটি চলে আসছে অ্যাপ্লিকেশন ফর্মে। ইউজার আইডি এবং পিন নাম্বারটি সংরক্ষণ করে রাখবেন, পরবর্তীতে আপনাকে অ্যাডমিট কার্ড নেওয়ার জন্য এটি প্রয়োজন হবে। অবশ্যই এই ফর্মটি আপনারা প্রিন্ট করে নেবেন যে কোনো একটি দোকান থেকে। এটি আপনাকে যে কলেজে আবেদন করেছেন সেই কলেজে আপনাকে জমা দিতে হবে।
তো আপনারা কিভাবে এই 700 টাকা পেমেন্ট করবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।